আলাইকুম, স্বাগত জানাই। আর আমরা ওয়াটনি মার্কেটে অবস্থিত মাছের নতুন শপ, আপনারা জানেন মেঘনা ফিশ। আমরা এই নতুন শপ আমরা অলরেডি খুব ভালোভাবে আল্লাহর রহমতে রান করিয়ার, আমরা কালেকশন বাড়াইয়ার, আর আমরা প্রচুর মাছ আমরা নতুন নতুন অফার আর ছোট বড় নতুন অনেক মাছ আছে, যেমন একটা মাছ দেখাইলে মিরকা মাছ আপনার 399 কেজি, বেশ বড় মাছ পাইরা 399 কেজি, 5 5.5 কেজি এক একটা হইব। এরপরে আরো আছে আপনার বড় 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 বাউস আইছে, বড় কাতলা মাছ আইছে, এগুলা 5 কেজি থেকে ধরিয়া 10 কেজি পর্যন্ত আছে, 349 অনলি কেজি। এছাড়া আরো আছে আপনার বড় রৌ, একবারে চিপ রেট আপনার বড় বড় রৌ আপনার 299 কেজি, 5 KG, 5.5 KG OLA. এই ওকে আমরা বালা বোয়াল আইছে, এগুলো একবার নতুন আইছে, নতুন ছাড়া ওকে। 4 কেজির ভিতরে হইলে 749 কেজি, 4 কেজির উপরে হইলে 849 কেজি, বেশ সস্তা বালা মাছ। এটা আছে বড় বড় রৌ, দেখো এক্সেল সাইজের রৌ, এগুলা 7-8 কেজি 9 কেজির একটা রৌ, অনলি 349 কেজি। বড় বড় রৌ আপনারা আইলে দেখতে পারবেন, বুঝতে পারবেন। এছাড়াও শোল মাছ আছে 499 কেজি। ছোট রেটার প্যাকেট আছে নতুন, এগুলো অফারও আছে, এক প্যাকেট 599, দুই প্যাকেট 1099, তিনটা করে আছে। রৌর অফার আছে আপনার একটা 11 পাউন্ড, দুইটা 20 পাউন্ড, এগুলো 3 কেজির উপরে এক একটা। মির্চা আছে আর একটা আপনার একটা 1499, দুইটা 2799। বেশ ভালো মাছ, সুন্দর মাছ, নয়া আইছে। আমরা নতুন অফারও আছে বোয়াল মাছ বড় দুইটা, এগুলা 7 কেজির উপরে, দুইটা 7 কেজির উপরে আপনার 49.99 পাউন্ডে পাইরা, বেশ ফ্রেশ এবং সুস্বাদু মাছ। আর একটা আছে অনলি 20 পাউন্ডে পাইরা দুইটা বোয়াল, ছোট দুইটা বোয়াল 20 পাউন্ড অনলি। বাইরের একটা স্পেশাল অফারও আমরা আছে, দুইটা বড় বড় আইর এক প্যাকেটও আছে আপনার 43.99 অনলি, এক জোড়া পাইরা অনলি 43.99, বেশ বড় বড় আইর। এবারে নতুন অফারও আইছে, এটা একটা হইলো 1999 আর দুইটা 38.99। খুব সুন্দর মাছ, বড় মাছ, বালা বাইম আছে, এগুলা 999 কেজি। এছাড়া আমরা আছে আরো তেলাপিয়া আছে, পাঙ্গাস আছে, কই আছে, বাংলাদেশি কালিবাউস আছে 799 কেজি, ছোট আছে 1.5-2 কেজির ওজনের আছে। এছাড়া বিভিন্ন রেঞ্জের আমরা ইলিশ মাছ আছে, যেমন ছোট ছোট তিনটা আছে আপনার 1399, অনলি 14 পাউন্ডে পাইরা তিনটা ফ্রেশ ইলিশ। এছাড়া আরো আছে ছোট দুইটা হইলো গিয়া 1799। এর থেকে ইয়ে বড় ইলিশ আছে আমরা অ্যারাউন্ড 2 কেজি এক একটা, এগুলা 16 পাউন্ড কেজি, বেশ বড় মানে। আর একটা নতুন অফার আছে 33.99, বড় বড় দুইটা পাইরা আপনি অনলি 34 পাউন্ড বা 33.99, এখানে প্রায় 3 কেজির মতো আছে আপনার। বড় মিরকা, আমরা কাস্টমার বড় মিরকা, আমরা বেশ বড় 8-9 কেজির একটা, এগুলা 499 কেজি অনলি।
এছাড়াও আমরা চিতল আছে, বড় বড় চিতল আছে, 6-7 কেজির চিতল, এগুলা 649 কেজি। রিটা আছে, 2 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি রিটা আছে, 799 কেজি অনলি। আইর আছে আপনার, আইরর দাম আমরা আরো কমাইছি, 1199 আছিল, এখন 1099 কেজি। আমরা লাস্ট উইক থেকে আরো 1 পাউন্ড কমছে। আপনারা দেখতা পারবা, 3-4 কেজি, 5 কেজি। দেখো, নতুন ফ্রেশ ফাঙ্গাস আইছে, 349 কেজি, বড় বড় এগুলো, 3-4 কেজি, 5 কেজি আছে। আপনার বাঘ মাছের পিস আছে, কাটা কাটা পিস আছে, প্যাকেট করা আছে, আপনারা বিভিন্ন সাইজের আছে, একবারে সস্তা, আইয়া দেখে নিতে পারবা। জি, আমরা নতুন একটা আইটেম আছে, চিতল আমরা কাটিয়া প্যাকেট করা হয়, পিস পিস করে, ফ্রেশ চিতল একবার নতুন, ডেইলি কাটা হয়, কাটিয়া ডেইলি প্যাকেট করা হয়, বেশ ভালা। এগুলো আপনারা বিভিন্ন প্রাইসের আছে, 5 পাউন্ড থেকে শুরু করে 10 পাউন্ডের ভিতরে আপনারা বড় বড় পিস পাইবা, চিতলের গোস পাইবা, কুপ্তা পাইবা, আপনারা আইয়া দিবা, এগুলো বেশ ভালা নিরা। মাছের পাশাপাশি আমরা ছোট মাছ আছে, ছোট ব্লক ফিশ আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন অফারও আছে, সরপুঁটি, মলা, বাতাসি, তেলাপাতা, সাফিলা, এছাড়া অনেক ধরনের আছে, এগুলো আপনারা এটা দেখতে পারবেন, বালা রেটে, বালা offer, mix and match অফারও আছে। এছাড়াও আমরা আছে আপনার নাগেটস, উইংস সহ যে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আছে, ডাম্পলিং আইছে আমরা নতুন, চাংস আছে, স্টিক্স আছে, কাবাব আছে, ল্যাম্ব কাবাব, চিকেন কাবাব, মিট কাবাব, এগুলা অফার আছে, মিক্স এন্ড ম্যাচও পাইবা। পাশাপাশি সিঙ্গাড়া, সমোসা, বিভিন্ন ধরনের আমরা দেশি পিঠা আছে, পুলি পিঠা, বাফা পিঠা, চিতল পিঠা, নুন পিঠা, সন্দেশ আছে দেশি, গুড়র সন্দেশ, মুগলাই পরোটা, বাকরখানি, বেশ ভালা, এগুলা ভালা চলে মাইনষে নিরা, ডাইল পুরি, আলু পুরি, এগুলা আপনারা আইলে দেখতে পারবা, একবারে চিপ রেটে দেওয়া হয়েছে। এছাড়া চাউলের রুটি আইছে আমরা নতুন, আলু পরোটা আইছে, তারপরে আপনারা অলরেডি জানেন আমরা ভালা ভালা পরোটার অফার ইয়ে আছে, ফ্যামিলি প্যাকর, আপনারা আইলে দেখতে পারবা ইনশাল্লাহ, ইয়া যাচাই বাছাই করে নিতে পারবা।
খুবই বালা, চিপর প্রশ্ন নাই, জিনিস খুব বালা ইনো তারা। আমি সবসময় আইয়া শপিং করি। জি অয়, জি অয়, জি অয়। আমি লোকাল থাকি, লোকাল থাকলেও আমি অনো আই দৌড়াইয়া, আরো মানষরে কইয়ার সবে আইতা অনো, সব জিনিস বালা, প্রাইজেও বালা, সব দিক দিয়া বালা, খুবই বালা। ও দেখো ক্রাউনর পরোটা নিয়ার আমি। জি অয়, জি অয়, দুইটা 750, রিলায়েবল প্রাইস আছে। এরপরে মাছও বালা, সবটা বালা। আর সবে আইয়া ইনশাল্লাহ ট্রাই করউক্কা।
তো আমি ক্যামডেন টাউন থাকি।
Camden town?
জি অয়, তো আমিও পয়লা আইছি তারা এখানে। আমি যা, আমার একজনে কইছে নাকি, তো আমি পয়লা আইছি। তো মোটামুটি দেখলাম তো আল্লাহর হুকুম ভালা। মানে খাইয়া দেখলে বুঝা যাইব। লইছি গোয়াল মাছ আই, তারপরে প্রচুর ছোট মাছ, আমি ছোট মাছ ভালা পাই আছে, বুঝলেন না?
এটা খাইয়া বুঝতাম পারবো কি দাম ওটা খারাপ না, ঠিক আছে দামের বেলা। আর তেমন তো হইলো আপনার লোকাল ইয়ে, তারা তো হইলো বাক্কা বড় আছে, ইয়ে সুন্দর আছে। তো মাছটা যদি খাইয়া ভালো লাগে তো আল্লাহর হুকুম আরো আইব ইনশাল্লাহ। আর যারা দেখরা সবে আইবা, তারা এখানে আইয়া আপনারা বাজার করিয়া দেখবা পয়লা কিতা বিষয়, বাদে বুঝতে পারবা। আর
পয়লা ফার্স্ট টাইম।
কেমন দাম দিয়ে?
জি।
কিতা দেখলা তারা?
নাইস তো নাইস, সুন্দর লাগে দেখা। দাম দর ঠিক আছে বেটা। দেখা যার তো ভালা ইনশাআল্লাহ, আমার বাকিদার আল্লাহ জানে, খাইয়া খাইয়া বুঝতাম পারি।
কিতা কিতা লইলা?
লইছি তো মাছ, কয়েক জাতের মাছ, মাছ। জি।
Thank you.